পশ্চিমবঙ্গে SIR এর ডঙ্কা বেজে গেছে প্রায় বললেই চলে, শুধুমাত্র নোটিফিকেশনটা প্রকাশিত হওয়ার সময়ের অপেক্ষা। কিন্তু এই মুহূর্তে সাধারণ মানুষের মধ্যে একাধিক প্রশ্ন রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে যারা মূলত এই SIR এ প্রধান ভূমিকা পালন করবেন বুথ লেভেল অফিসার বা বিএলওরা, তিনাদের মধ্যেও একাধিক কনফিউশন রয়েছে ডকুমেন্টের বিষয় নিয়ে। মূলত এই প্রতিবেদনে যে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, প্রথমত যাদের কাছে আধার কার্ড ছাড়া কোনো ডকুমেন্টস নেই, কোনো নথি নেই, তাদের কি হবে? এই প্রশ্নটা একজন বিএলও করেছেন। এই প্রশ্নটা হাজারো সাধারণ মানুষের এই প্রশ্নটা তারা করছেন যে যাদের কাছে আধার কার্ড ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প নথি নেই, তারা কিভাবে এই SIR এ তারা কোয়ালিফাই করবে? এটা একটা প্রথম প্রশ্ন, এই প্রশ্নের সলিউশন দেব। দু নম্বরে বলবো voter card, ration card, PAN card, এই সমস্ত কার্ড দিয়ে SIR হবে না। আপনার কাছে যদি আধার কার্ড থাকে, এই আধার কার্ড দিয়ে আপনি SIR করতে পারবেন কিনা এই নিয়ে কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। মানে আধার কার্ড দিয়ে SIR হবে, আবার SIR হবে না, এরকম একটা টালমাটাল পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে রয়েছে আধার কার্ড। যাদের কাছে শুধুমাত্র ভোটার আইডি কার্ড রয়েছে, যাদের কাছে রেশন কার্ড রয়েছে, যাদের কাছে প্যান কার্ড রয়েছে এবং শুধু আধার কার্ড রয়েছে, আর কোনো ডকুমেন্টস নেই, তাদের কি হবে? তিন নম্বরে বলবো যে বিএলও যখন আপনার বাড়িতে পৌঁছবে তখন আপনি কোন কোন ডকুমেন্টস বিএলও কে দেবেন, সেই ডকুমেন্টসের তালিকাতে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে যে ডকুমেন্টের তালিকা দেওয়া হয়েছে সেই ডকুমেন্টগুলো আপনাদেরকে দেখাবো, এই প্রতিবেদনে দেখাবো, সেগুলো কোনটা আপনার কাছে রয়েছে সেটা আপনি কনফার্ম করবেন। এবং চার নম্বরে এই যে SIR রাজ্যে হচ্ছে, বিহারে হয়েছে, আবার পশ্চিমবঙ্গে হবে, যে কোনো দিন SIR শুরু হয়ে যাবে, SIR এর নোটিফিকেশন পাবলিশ হয়ে যাবে। এই এসআইআরটা কি শুধুমাত্র ভোটার কার্ড ভেরিফিকেশন নাকি এনআরসির কোনো চক্রান্ত রয়েছে? এই নিয়ে কিন্তু একাধিক জায়গা থেকে নানান কথা উঠছে যে SIR এর নামে এনআরসি হতে চলেছে রাজ্যে। এই বিষয়টাও কনফার্ম করে দেবো এই প্রতিবেদনের মাধ্যমে। প্রথমত আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে যাদের কাছে আধার কার্ড ছাড়া কোনো নথি নেই, সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার আগে আপনাদেরকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে যে 11টা ডকুমেন্টের কথা বলা হয়েছে সেই 11টি ডকুমেন্টের মধ্যে কোনটা আপনার কাছে রয়েছে সেটা আপনি প্রথমে নোট ডাউন করুন। আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান সেই ডকুমেন্টের নামগুলো বলছি এবং পাশে স্ক্রিনে সেই ডকুমেন্টের লিস্ট দিচ্ছি। প্রথমত হচ্ছে যে এই 11টির মধ্যে 11টি কিন্তু নয়, যে কোনো একটি আপনার থাকতে হবে। আপনি যদি কোনো পেনশন হোল্ডার হয়ে থাকেন, সেটা সরকারি, রাজ্য সরকার কিংবা কেন্দ্র সরকারের হতে পারে, যদি আপনি পেনশন হোল্ডার হয়ে থাকেন তাহলে পেনশনের কোনো কাগজ যদি আপনার থাকে সেটাও হলে হবে। এছাড়াও 2 নম্বরে রয়েছে any identity card, certificate, document issued in India by government, local authority, bank, post office, LIC, PSU, period to 1/7/1987। 1/7/1987-র আগে যদি আপনার কোনো এলআইসি সার্টিফিকেট থাকে, ব্যাংক সার্টিফিকেট, ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে, বা কোনো ইন্ডিয়া গভর্নমেন্টের কোনো ইস্যু করা ডোমিসিয়াল সার্টিফিকেট থেকে থাকে বা আইডি কার্ড থেকে থাকে, 1/7/1987-র আগের যদি কোনো ডকুমেন্টস থেকে থাকে সেটা দিয়ে হবে। 3 নম্বরে যদি আপনার ডেট অফ বার্থ থেকে থাকে, মানে বার্থ সার্টিফিকেট যদি থেকে থাকে, অ্যাকচুয়ালি বার্থ সার্টিফিকেট যদি থাকে, এটাও আপনার একটি ডকুমেন্ট হিসেবে কাজে আসবে। যদি আপনার পাসপোর্ট থাকে তাহলেও হবে। 5 নম্বরে যদি আপনি মাধ্যমিক পাস কিংবা তার বেশি আপনি যদি পাস করে থাকেন, শিক্ষাগত যোগ্যতা আপনার থাকে, কোনো বোর্ড বা ইউনিভার্সিটির সার্টিফিকেট থেকে থাকে, সেটা দিয়েও হবে। 6 নম্বরে বলছে যে permanent residential certificate issue by competent state authority, অতএব রাজ্য সরকারের কোনো হায়ার অথরিটির কাছ থেকে যদি আপনার কোনো রেসিডেন্সিয়াল সার্টিফিকেট থেকে থাকে তাহলে সেটা হবে। 7 নম্বরে কোনো আপনার যদি বন বিভাগের কোনো সার্টিফিকেট থেকে থাকে, forest right certificate, SC ST OBC caste certificate যদি আপনার থাকে সেক্ষেত্রে হবে। 9 ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন, যেটাকে বলা হচ্ছে অ্যাকচুয়ালি এনআরসি সার্টিফিকেট, যদি আপনার নাগরিকত্বের সার্টিফিকেট থাকে তাহলে হবে, যেটা পশ্চিমবঙ্গে এখনো লাগু হয়নি বা এটা পশ্চিমবঙ্গের জন্য আপনাদের হয়তো নেই অনেকের, কিন্তু এটা যদি থাকে হবে। 10-এ family register prepared by state local authority, এবং 11 নম্বরে any land house allotment certificate government, মানে গভর্নমেন্ট থেকে যদি আপনার কোনো জমি গভর্নমেন্ট থেকে আপনি পেয়েছেন এমন সার্টিফিকেট যদি থাকে, বা ঘর পেয়েছেন এমন যদি সার্টিফিকেট থাকে, তবে এই বাংলা আবাসের ঘর এইগুলো কিন্তু নয়। তো এই 11টি মূলত ডকুমেন্ট যে আমি আপনাদেরকে বললাম এবং পাশে স্ক্রিনে রেখেছি, প্রথমত আপনি কনফার্ম করুন নিজেকে যে এই 11টির মধ্যে কোনটা আপনার আছে। এখন যদি আপনার কাছে প্রশ্নের উত্তর আমি একটা একটা করে আসবো, যদি এমনটা আপনি মনে করেন যে আমার কাছে 11টির মধ্যে কোনোটা নেই, তাহলে কি আপনি SIR এ অংশগ্রহণ করতে পারবেন না? পারবেন। এই 11টির মধ্যে যদি না থাকে, এবারে আপনার সেকেন্ড অপশন, 2002 সালের পশ্চিমবঙ্গে যে SIR হয়েছিল সেই লিস্টটা কিন্তু চিফ ইলেকটোরাল অফিসার ওয়েবসাইটে পাবলিশড হয়েছে। সেই 2002 সালের ভোটার তালিকাতে আপনার নামটা রয়েছে কিনা সেটা আপনি আগে কনফার্ম করুন। যদি আপনার এটাতেও না থাকে, তাহলে এই 11টির মধ্যে কোনোটা নেই, এবং 2002 সালের ভোটার লিস্টে নাম নেই। এবারে আসবো আপনার কাছে আপনার আধার কার্ডটা রয়েছে কিনা। যদি 2002 সালের ভোটার তালিকা এবং আপনার 11খানা যে ডকুমেন্টের কথা বলা হয়েছে ইলেকশন কমিশন থেকে, এই দুটোর মধ্যে যদি কোনোটাই না থাকে তাহলে আপনি আধার কার্ড দিয়ে আবেদন করতে পারবেন। তবে সেই আবেদন করলেই যে আপনি SIR এ কোয়ালিফাই করতে পারবেন এমন বিষয়টা কিন্তু নয়। আপনার এই আধার কার্ড যে আপনি দিয়ে করছেন, আপনি সত্যি সত্যি কতদিন রয়েছেন এই পশ্চিমবঙ্গে, কতদিনের বাসিন্দা, এগুলো কিন্তু খতিয়ে দেখা হবে ইলেকশন কমিশনের পক্ষ থেকে। অতএব আপনি যদি অ্যাকচুয়ালি ভারতের সত্যি সত্যি নাগরিক হয়ে থাকেন, পশ্চিমবঙ্গের অরিজিনাল ভোটার্স বা নাগরিক হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার কিন্তু 11টি ডকুমেন্ট থাকা অবশ্যই উচিত। যদি নাও থাকে, 2002 সালের লিস্টে আপনার নাম থাকা উচিত। যদি নাও থাকে, আপনার বাবা মায়ের দাদুর থাকা উচিত, কারণ কেউ না কেউ তো ভোটার ছিলেন ওই সময়ে, এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না। অতএব ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে এই যে SIR প্রক্রিয়া চলছে, যে 11টি ডকুমেন্টের কথা বলা হয়েছে, যদি না থাকে আপনার 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম অথবা আপনার বাবা অথবা আপনার দাদু, কারো না কারো নাম তো নিশ্চয়ই থাকবে, তাহলেই কিন্তু আপনি এই SIR এ কোয়ালিফাই করতে পারবেন। এবারে আপনাদেরকে যেটা বলার, যদি আধার কার্ড ছাড়া কোনো নথি না থাকে, সেটা আপনি বিএলও কে বলবেন যে এই আমার আধার কার্ড ছাড়া কোনো নথি নেই, আপনি আধার দিয়ে SIR করবেন, আপনার SIR BLO accept করবেন। কিন্তু সেটা ফাইনালি কি হবে সেটা কিন্তু বিচার বিবেচ্য বিষয়। 2 নম্বরে যেটা বলেছি, voter ID card, Aadhaar card, PAN card, এগুলো তো কমন ব্যাপার, এগুলো সবারই রয়েছে, এগুলো দিয়ে কিন্তু হবে না। মানে ভোটার, রেশন এবং প্যান, এগুলো দিয়ে কিন্তু SIR এর কোনো ডকুমেন্ট এগুলো নয়। আপনি শুধুমাত্র আধার কার্ড যদি আপনার কিছু না থাকে আপনি দেবেন। এবং 3 নম্বরে যেটা বলবো যে বিএলও যদি আপনার বাড়িতে আসেন তাহলে আপনি কোন ডকুমেন্টস দেখাবেন, আপনার জন্ম তারিখ অনুযায়ী আপনাকে কিন্তু ডকুমেন্টস দিতে হবে। এবারে আমি সেই প্রসঙ্গেতে আসি, আপনার জন্ম তারিখ এবারে আপনি একটু মিলিয়ে নিন। আপনার জন্ম তারিখ যদি 1/7/1987-র আগে হয়ে থাকে, 1/7/1987-র আগে যদি আপনার জন্ম তারিখ হয়ে থাকে, ওই যে 11খানা লিস্ট বললাম, সেই লিস্টের মধ্যে একটি আপনাকে দিতে হবে। যদি না থাকে 2002 সালের ভোটার লিস্ট আপনার নামে থাকলেই হবে। এবারে আসবো, যদি আপনার জন্ম তারিখ 1/7/1987-র পরে এবং 2/12/2004-এর আগে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি ওই 11খানা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি আপনার নামের যে কোনো একটি তথ্য দেবেন, ডকুমেন্টস দেবেন। এছাড়াও আপনার বাবা অথবা মায়ের যে কোনো একজনের ওই 11টির মধ্যে যে কোনো একটি দেবেন, না আপনারও দিলেন, বাবা অথবা মায়ের দিলেন, অথবা যদি না থাকে এই দুটো, আপনি 2002 সালের ভোটার লিস্টের কপি দেবেন। আপনার নামে যদি থাকে ভালো, 2002 সালের ভোটার লিস্ট, যদি না থাকে আপনার বাবা অথবা দাদুর দেবেন, কিন্তু আপনার নামে ওই 11টির মধ্যে যে কোনো একটি আপনাকে দিতে হবে। এবারে আপনার জন্ম তারিখ যদি 2/12/2004-এর পরে হয়, মূলত এই সময়ের পরে যাদের জন্ম হয়েছে তাদের প্রত্যেকেরই জন্ম সার্টিফিকেট রয়েছে, সেক্ষেত্রে এই ডেট অফ বার্থের পরে, মানে এই 2/12/2004-এর পরে যাদের ভোটার কার্ড হয়েছে তাদের তো কোনো সমস্যা থাকবেই না, কারণ তাদের অলরেডি জন্ম তারিখ রয়েছে বা এখন ম্যাক্সিমাম ছেলেমেয়েরা মাধ্যমিক প্লাস তাদের কোয়ালিফিকেশন রয়েছে, সে কারণে এই ধরনের ডকুমেন্টস এনাদের থাকবে। কিন্তু বাবা এবং মা উভয়ের ওই 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি দিতে হবে, অথবা 2002 সালের ভোটার লিস্ট দিতে হবে। অতএব এটা হলো মূল বিষয়। অতএব আপনি দেখবেন যে আপনার জন্ম তারিখ ধরে আপনি আপনার ডকুমেন্টগুলো রেডি করে ফেলুন। বিএলও আসলে আপনি আপনার এই যে জন্ম তারিখ ধরে যে ডকুমেন্টগুলো হচ্ছে সেই ডকুমেন্ট আপনি দেবেন জেরক্স কপি, এবং যে এনুমারেশন ফর্ম বিএলওর কাছ থেকে আপনি পাবেন সেটা ফিল আপ করবেন, ডকুমেন্ট অ্যাটাচ করবেন, সিগনেচার করবেন, একটা কপি বিএলওর কে দেবেন আর একটা কপি আপনার কাছে থেকে যাবেন, দুটো ফর্ম আপনি পাবেন। অতএব এই প্রতিবেদনের মাধ্যমে যে মূল বিষয়গুলো আমি আলোচনা করার বিষয় ছিল নিশ্চয়ই আপনারা ক্লিয়ার হয়েছেন। একবার কনফার্ম করে নিই, আধার কার্ড ছাড়া যদি কোনো ডকুমেন্ট না থাকে আধার কার্ড দিয়ে আপনি অ্যাপ্লাই করবেন, সেটা বিচার বিবেচ্য বিষয় হবে, তবে একেবারে যে শিওর আপনি কোয়ালিফাই করবেন এমনটা কিন্তু নয়, কিন্তু আপনার ফর্ম জমা নেওয়া হবে। 2 নম্বরে যাদের ভোটার কার্ড শুধুমাত্র আছে, প্যান কার্ড আছে, রেশন কার্ড আছে, আর কোনো ডকুমেন্টস নেই, তাদের নিশ্চয়ই আধার কার্ড রয়েছে, আধার কার্ড দিয়ে করবেন। 3 নম্বরে বিএলও বাড়িতে এলে ওই যে 11টি ডকুমেন্টস বললাম এবং ডেট অফ বার্থ ধরে আপনার যে যে ডকুমেন্টস দেওয়া উচিত সেগুলো আপনি দেবেন, নিশ্চয়ই আপনি বুঝেছেন। এবং 4 নম্বরে যে ফাইনালি যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে যে এটা SIR হচ্ছে নাকি এনআরসি হচ্ছে। দেখুন, দুটো বিষয়টা কিন্তু সম্পূর্ণ আলাদা। SIR হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ভোটার কার্ডের, আর এনআরসি হচ্ছে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন। অতএব যারা এই ভারতের নাগরিকত্ব নিতে চায় তারা এনআরসিতে অ্যাপ্লাই করে, আর যারা ভারতের একজন ভোটার হয়ে এতদিন ভোট দিয়ে আসছেন বা ভোটার কার্ডের জন্য আবেদন করেছেন তাদের সমস্ত তথ্য ঠিক রয়েছে কিনা যাচাই পর্বটাই হচ্ছে SIR। অতএব SIR এবং এনআরসি কিছুটা মিল থাকলেও কিন্তু বিষয়টা সম্পূর্ণ ভিন্ন একটি প্রসেস। আপনি যেহেতু ভোটার, একজন ভোটার, আপনি যেহেতু একজন ভোটার তবেই আপনার SIR হবে। আপনি যদি ভোটার না হন আপনার SIR হবে না। মনে করুন আপনার ভোটার কার্ড নেই, আপনি ভোট দেন না, আপনার কাছে কোনো ভোটার কার্ড নেই, আপনি এসে বসবাস করছেন, এটা কেন করছেন কি ব্যাপার, এটা আলাদা প্রশ্ন। কিন্তু SIR এর সময় আপনাকে জিজ্ঞাসা করা হবে না আপনার কেন ভোটার কার্ড নেই। নো, যাদের ভোটার কার্ড রয়েছে এবং যারা ভোটার কার্ডের যারা ভোট দেন তাদের জন্য SIR। আর এনআরসি হচ্ছে আপনি ভারতের নাগরিক কিনা সেটা যাচাই করার যে প্রক্রিয়া বা সেটা প্রমাণ করার যে প্রক্রিয়া সেটা হচ্ছে এই এনআরসি। অতএব দুটো ভিন্ন একটি ব্যাপার। তো SIR এর নামে এনআরসি এই কথাটা মোটেও যুক্তিযুক্ত নয়। আপনি যেহেতু ভোট দেন সে কারণে আপনাকে প্রমাণ করাতে হবে যে আপনি এই রাজ্যের নাগরিক বা এই দেশের নাগরিক। সেই হিসেবে আপনার যেভাবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যেভাবে যে সমস্ত ডকুমেন্ট চাওয়া হয়েছে, আপনি যদি ভারতের নাগরিক হয়ে থাকেন আপনার তো অসুবিধে হওয়ার কোনো কথা নয়। যারা ভারতের নাগরিক রয়েন, যারা অনুপ্রবেশকারী, যারা অবৈধ, যারা এই পশ্চিমবঙ্গে কিংবা ভারতের বিভিন্ন রাজ্যে যারা ঢুকে পড়ে আছে, ঢুকে রয়েছেন যারা, তাদের সমস্যা হওয়ার কথা। সাধারণ পাবলিক, সেটা হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, যারা ভারতের সাচ্চা নাগরিক তাদের কোনো সমস্যা হবে না। শুধুমাত্র সমস্যায় পড়বেন যারা অবৈধ অনুপ্রবেশকারী তাদের। অতএব SIR এবং এনআরসি পুরোটাই ভিন্ন একটি প্রসেস। অতএব যারা এতক্ষণ surajitacademy YouTube চ্যানেলে এই প্রতিবেদন শুনছিলেন, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটন অন করে রাখুন। SIR সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।